আসসালামু আলাইকুম। আমরা এখন নিয়ে আসছি মিয়াকোর official showroom, Mirpur shopping centre, বিসমিল্লাহ ক্রোকারিজ, দোকান নাম্বার একশো উনিশ একশো বিশ। এখন আপনাদের দেখাবো মিয়াকোর সবচেয়ে আপডেট kitchen hood দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট, একদম নিউ ভার্সন। আর এটাতে দেখবেন আপনার একদম পুরোটা ব্ল্যাক থাকবে। প্রথমে বলে নেই, নন স্টিক কটিং, একদম পুরোটা পুরোটাই নন স্টিক কটিং, যেটাতে আপনার তেল কাজটা হওয়ার কখনোই সম্ভাবনা নেই। আর এটা পাচ্ছেন আপনার সবচেয়ে আপডেট ভার্সন। আপনার আউটলুকটা দেখবেন ইনভার্টার টেকনোলজি, যেটা আপনার হুডের মধ্যে এই প্রথম। ইনভার্টার আগে কোনো হুডে মনে হয় ছিল না। আমরা এই প্রথম মিয়াকোর একটা kitchen hood আনছি ইনভার্টার টেকনোলজি, একদম দুই হাজার পঁচিশ সালের। এবং আউটলুকটা সবচেয়ে সুন্দর, এটা হচ্ছে উপরের টুকু গ্লাস দেওয়া থাকবে, একদম উপরে পুরোটা গ্লাস থাকবে। দেখেন একটু গ্লাসটা একটু দেখেন, উপরেরটা একদম গ্লাস থাকবে। আপনার আরপিএম আছে তেইশশো, যেটা অনেকের আপনার তিন হাজার আরপিএম দিয়ে টক্কর দিতে পারবে, এটা ওইরকম ক্ষমতাশালী একটা আরপিএম দিয়ে আনছে এটা। আর আমরা আপনারা আগে থেকে জানেন মিয়াকোর তেইশশো আরপিএম এর উপরে থাকে না অনেকে, যেটা আপনার আগে ছিল বারোশো, সেটা এখন লেখা আসছে তিন হাজার পঁয়ত্রিশশো। মিয়াকো এখন পর্যন্ত তেইশশো আরপিএম এ রাখছে, তবে টেকনোলজিতে হাই করে এবং স্পিডটা অনেক হাই লেভেলে রাখছে। আর এটা আপনার একদম সেন্সর টাচ হিট ক্লিন।
আচ্ছা ঠিক আছে।
আর এটা নন স্টিক বডি হওয়ার কারণে কখনো তেল কাজটা মরিচা হওয়ার কোনো ভয় নেই, আর সহজেই আপনি ক্লিন করতে পারবেন। অটো ক্লিন দিবেন, অটোমেটিকলি ক্লিন হয়ে যাবে। আর বডিতে এই পাশে যদি কিছু থাকে আপনার অটোমেটিকলি ক্লিন করা একদম সহজ। আর এটা আমরা এখন চালিয়ে দেখাই একদম আপডেট মডেলটা।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। আচ্ছা।
অন করছি, দেখেন সেন্সর, কারণ আমি হাতে কোনো টাচ করি নাই, টাচ ছাড়াও অন করছি। স্পিড কমানো বাড়ানো আছে, তিনটা অপশন আছে, ফাস্ট, মিডিয়াম, স্লো। আর এই পাশটাকে দিব, এই যে এক মিনিট পরে অফ হবে, দুই পারে দিব, আপনার দেখবেন দুইবার দিলে সাথে সাথে অফ হয়ে যাবে। আর এটা গেলে সেন্সর, এরপরে টাচ করে আপনি সব চালাইতে পারবেন। এই যে অনেকের সেন্সরে আপনার ইয়ে করতে পারে, টাচ করবেন, টাচ করলে টাচে চলবে। দেখেন লাইট অন, এই যে first speed, speed one, F one, two, three, তিনটা স্পিডে চলবে। আর এটা আপনার সবচেয়ে সুবিধা কি, অনেকে যে বাইরে এগুলো পাওয়ারফুল মোটর, মোটরটাতে দেখেন। আর অয়েলটা আপনার যদি হিট ক্লিন করি, অয়েলটা এসে এখানে জমে যাবে ডাস্টবিনটা। শুধু এটা ক্লিন করলেই আপনার ওকে, আর কোনো কিছু আপনার ক্লিন করতে হচ্ছে না। আর এখানে যদি কোনো কিছু দেন আপনার একবারে টান দিয়ে ধরে নিবে। দেখেন অনেক হাই স্পিড, তারপর টান দিয়ে ধরে নিবে। লাইট অফ বুঝতে সুবিধা। দেখেন এই যে ভেঙে যাচ্ছে, তবে আসতেছে না।
আর আপনারা বলেন যে আমরা তো অটো এরকম ভাবে ইয়ে না, আমরা ম্যানুয়ালি আপনার চালাতে চাই, ম্যানুয়ালি বুঝতে চাই, তাহলে দেখবেন যে ম্যানুয়াল ক্লিন করার সিস্টেম আছে। এই যেটা খুললেই আপনি নর্মালি আপনার ক্লিন করতে পারবেন,
হ্যাঁ, ভালো পাইপ দেওয়া আছে, না সমস্যা, ঠিক আছে, ঠিক আছে। না না, ভালো পাইপ দেওয়া আছে, সমস্যা নাই।
একদম নর্মালি ক্লিন করতে পারবেন। আর এটা আপনার নন স্টিক কোটিং করা।